কোনো নিষেধ আছে? জোরে বলেন আছে? জোরে বলেন আছে? এরপরে আপনার স্ত্রী যিনি আছেন, আপনার শ্বশুর শাশুড়ি যিনি আছেন, ভালোবাসতে নিষেধ আছে? কিন্তু আপনার স্ত্রীকে এত আদর করেন, যত্ন করেন, অল্প একটু যদি স্বার্থের হাত লাগেই যায় তাহলে আপনার স্ত্রী আপনার উপর মামলা করতে বাধ্য হয় কিনা? জোরে বলেন। আপনার শ্বশুর শাশুড়িকে এতই ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন, কিন্তু এমন সময় এমন একটি তিনার মেয়েকে মেরেছেন, গালি দিয়েছেন অথবা ধমক দিয়েছেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মামলা করার জন্য বাধ্য হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আর মা কি আপনার জন্য কোনোদিন মামলা দিয়েছে? জোরে বলেন, হামলা দিয়েছে? দেয় নাই। এই জন্য বলি, লঞ্চ যখন ছেড়েছে, টলমল যখন করতেছে, নতুন ইতিহাস গড়ে গেল। এইবার যুবক শেষ সময় আবার ফোন দিয়েছে মায়ের কাছে, ও মা, তোমার কাছে মনে হয় আমার আর যাওয়া হবে না, ও মা গো মা, আমাকে ক্ষমা করে দিও। এইবার মা যখন পাগলের মতো ছটফট করতেছে, অল্প সময়ের মধ্যে লঞ্চটি ডুবে রিপন নামক যুবক মারা গেছে। সকলে বলি ইন্না লিল্লাহ। জোরে বলি না ইন্না লিল্লাহ। কি ইন্না লিল্লাহ বলবেন না? বিপদ শুনলে কি বলতে হয়? মানুষ মারা গেলে কি বলতে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার মা পাগলের মতো ছুটাছুটি করতেছে। ছুটাছুটি করার পর 4 দিন হয়ে যায়, রিপনের লাশ মা খুঁজে পায় না। 4 দিন পরে র্যাব বাহিনী যেনারা আছেন তেনারা রিপনের লাশ তল্লাশি করে ওই নদী থেকে লাশটি নিয়ে এসেছে। একটা ইতিহাস, 4 দিনে রিপনের শরীর গোস্তগুলো চামড়া থেকে খসে খসে পড়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। চামড়াগুলো কি হয়ে গেছে? খসে খসে পড়ে গেছে। এবার রিপনের মা সন্তানকে যখন আপনার এলাকার কোনো সন্তান যদি মারা যায়, বন্ধু বান্ধব যদি খোঁজ পায় যে রিপন মারা গেছে, দেখতে যাবে কি যাবে না বলেন? জোরে বলেন, যাবে কি না? এরপরে এলাকার অনেক মানুষেরা দেখতে যাবে যে অমুকের সন্তান, অমুকের ছেলেটা নাকি মারা গেছে, সদরঘাট লঞ্চে পানির মধ্যে ডুবে মারা গেছে, সুতরাং আমরা একটু দেখে আসি কি অবস্থা, ঠিক কিনা বলেন? এইবার এলাকার মানুষ রিপনকে দেখতে গেছে রে যুবক ভাই, দেখতে গিয়ে দেখে 4 দিনের মরা লাশ, তার শরীর থেকে দুর্গন্ধ আসতেছে। কি আসতেছে? জোরে বলেন না, কি আসতেছে? বলেন দেখি, দুর্গন্ধ লাগলে সব মানুষ কি সেখানে থাকে? জোরে বলেন, থাকে? থাকে না, তার কাছেও যায় না, তার থেকে দূরে থাকার চেষ্টা করে। কিন্তু একমাত্র জনম দুঃখিনী মা, রিপনের মা, রিপনকে যখন এইবার বিডিআর বাহিনীরা বা র্যাব বাহিনীরা যখন নিয়ে আসছে, এইবার রিপনের মা সন্তানের কাছে গিয়ে এমন একটি চিৎকার মেরেছে, এমন একটি আওয়াজ দিয়েছে, এমন একটি ভয়ানক আওয়াজ দিয়েছে। রিপনের মা সন্তানের মধ্যে এত পরিমাণ দুর্গন্ধ, ওই দুর্গন্ধওয়ালা সন্তানকে বুকে জোরে নিয়ে বলতেছে, ওরে সন্তান, তুই যদি বেঁচে থাকতি আর আমি যদি মারা যাইতাম তাহলে আমি কতই না সৌভাগ্য হইতাম। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলি না আল্লাহু আকবার। যেনারা এখানে আজকে ওয়াজ শুনতে আসছেন, রাজি আছেন মায়ের পা ধরে কাঁদবেন? কথা বলে না। যেনারা বেয়াদবি করেছেন রাজি আছেন? যদি বেয়াদবি করে থাকেন নামাজ পড়ে লাভ হবে? মার যদি খেদমত না করেন, খোঁজ খবর না নেন, রোজা রেখে লাভ হবে? দাড়ি টুপি রেখে লাভ হবে? তাহলে যে রাজি থাকলে আল্লাহ রাজি হয়, তাকে রাজি এবং খুশি করানোর জন্য আপনার এবং আমার দায়িত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো এই জন্য সম্মানিত প্রিয় যুবক ভাই, স্ত্রীর খোঁজ খবর রাখবেন ভালো কথা, শ্বশুর শাশুড়ির খোঁজ খবর রাখবেন ভালো কথা, কিন্তু সবার আগে মায়ের ভালোবাসা যেন তোমার অন্তরে বেশি থাকে। যদি এই কাজটি করতে পারো তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সবচাইতে সবচাইতে উত্তম জায়গায় পৌঁছায় দেবেন। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন।